বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বাবা হযরত আল্লাহ শাহ রহমত করিস। প্রিয় এলাকাবাসী, যুবক ভাই এবং মুরব্বী, ময় মুরব্বী আঙ্কেল এবং মহিলা, পর্দার আড়ালের মা ও বোনেরা, যাই হোক, কিছু ভাইয়ের আকর্ষণে আমার এখানে বর্তমান দুই চার ক্ষণিকের কথা বলবো। এর ভিতরে দয়া করে দিলটা লাগাই দিয়ে, মনটা লাগাই দিয়ে কথাগুলো শুনতে হবে, বুঝতে হবে। না বুঝলে হবে না। চললে বড়ি, না চললে ভাতান্দা খড়ি। বুঝতে হবে, বুঝলে সব কিছু হয়ে যাবে।
ঠিক।
সরাসরি এইরকম আমরা সবাই আকর্ষণেই থাকি, আকর্ষণে কিন্তু কখনো থাকা যাবে না। তা আকর্ষণ যেমন আপনার আরব শহর, মক্কা শহর, মদিনা শহর, বাগদাদ শহর। তা আমি এক ছোট্ট বাগদাদ শহর থেকে একটা কিছু ইঞ্চিত কথাবার্তা বলি।
আচ্ছা বলেন।
তো এক ফকির এক ফকিরনি, ওখানে এক ফকির এক ফকিরনি খুব সুন্দরভাবে অসহায়ভাবে মনে করো খুব ক্লান্তিত হয়ে থাকে। তো পরের দিন সকালবেলা ফকিরনির সঙ্গে সঙ্গে পাক করে দেখে সঙ্গে সঙ্গে ঘরের ভিতরে চাল নাই। ফকিরকে বলতেছে ডাক দিয়ে, ফকির ঘরের ভিতরে খানা নাই, দানা নাই, একটা ব্যবস্থা করে যাও।
এ ওয়াজে
বুঝতে হবে, বুঝতে হবে, পয়েন্ট বুঝতে হবে।
আগে
জি জি।
সুরের সময় সুর, কথার সময় কথা,
জি
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
বুঝতে হবে, পয়েন্ট বুঝতে হবে। যে আগে সুর
ঠিক আছে।
ঠিক।
টানতেছেন, আগেই ওয়াজ টানতেছেন, তাহলে কথা বুঝবেন কোথার থেকে?
না অজে যান না, তাহলে তো হবে না।
আমি তো নিয়ে যাচ্ছি পর্যায়, পর্যায়টা নিয়ে যেয়ে তারপর আমি সুর দেবো, তাহলে বুঝতে হবে।
হ্যাঁ ঠিক, না হ্যাঁ হ্যাঁ ঠিক আছে হুজুর, তোমরা চালু করো, চালু করো।
তাহলে তো আপনার এড়াইলাম কোথার থেকে? দেন আওয়াজ দেন,
বাগদাদ, বাগদাদ শহর থেকে।
বাগদাদ শহর।
বা বাগদাদ শহর থেকে। তো সঙ্গে সঙ্গে ফকির ওই যে এলাকায় ভিক্ষা করতে যায়, সে এলাকায় কেউ কখনো কিন্তু ভিক্ষা সবসময় দিত, দিতে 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 ক্লান্ত হয়ে গেল।
হুম হুম।
তারপর বলতেছে, হে ফকির, তুমি এই মাসে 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 আমাদের কাছে আসো, তা আমরা আর ভিক্ষা দিতে পারবো না, তা তুমি বাসা ফিরে যাও।
ফোনটা
তো এই মুহূর্তে সঙ্গে সঙ্গে কি করলো, ফকির সাহেব বাড়িতে ফিরে আসলো।
ব্যাংক ডাকে অফিস বাইরে যাবে।
বাড়িতে ফিরে আসার পরে ফকিরনি বলতেছে, কি ব্যাপার, তুমি তো বাড়িতে ঘুরে আসলা, তোমার টোপলা কেন খালি, তোমার টোপলায় কেন চাল ডাল নাই, আমি পাক করবো বসে আছি।
অফিস থেকে আমাদের। হুম।
তখন ফকিরনিকে ফকির বলতেছে যে, ফকিরনি আজকে তো মনে করো আমাকে কেউ ভিক্ষা দেয় না, তা আমি এক কাম করি, আমি 6টা মাসের জন্য ফকিরনি আমি একটু বাহিরে বিদেশে যাইতে চাই, এলাকায় ভিক দেয় না কেউ, এলাকা থাকবো না, এলাকা থেকে আমি একটু বাহিরে বিদেশে যাব।
দেয়।
তা বিদেশে যাব ফকিরনি। তা আল্লাহর কাছে ওই দিন রাত দিন গত হয়ে গেল, রাত বেলা আসলো চলে, রাতের বেলা তাহাজ্জুদের নামাজ পড়ে ফকির বিদেশে যাবে, সফরে যাবে। তখন আল্লাহর কাছে দুই হাত তুলিয়ে আল্লাহর কাছে দোয়া করতেছে, তাহাজ্জুদের নামাজ পড়ে যে আল্লাহ, আমি তো এই পেটের দাহে আল্লাহ বাহিরে আমি আমার বিবিটাকে রাখে চলে যাচ্ছি, যে আল্লাহ আমার বিবিটা তো গর্ভবতী, গর্ভ অবস্থা, যে আল্লাহ আমার বেবির ভিতরে যে গর্ভ অবস্থায় যে সন্তানটা থাকবে, এই আল্লাহ আমি এই সন্তানকে আমি তোমার হেফাজতে দিয়ে আমি আল্লাহ আমি আমার পেটের নিয়তে আমি সফর বিদেশে যাইতে চাই। তো আল্লাহ এই দায়িত্ব তোমার কাছে দিয়ে গেলাম। সঙ্গে সঙ্গে এই দায়িত্ব আল্লাহ গ্রহণ করলো। সঙ্গে সঙ্গে ফকির সাহেব তিনি বিবি বাচ্চা রেখে বিদেশে চলে গেল। বিদেশে চলে যাওয়ার পর দুই এক 4 দিন 5 দিন পরে দেখতেছে ফকিন্নির একটা এমন একটা ঝড় তুফানের ব্যথা চলে আসলো। ওই ব্যথার সঙ্গে সঙ্গে ফকিন্নি গর্ভ অবস্থায় বিছনার ভেতরে শুয়ে পড়লো। এলাকার লোক ডাক্তার কবিরাজ আনতেছে, ঝাড়াঝাড়ি করতেছে। এর ভেতরে কি করলো, ফকিন্নি ইন্তেকাল ফরমাই দিল। তার জানটা সঙ্গে সঙ্গে জেব্রাইলের দ্বারা আল্লাহ তাআলা তার কাছে পৌঁছে নিয়ে গেল। তখন সঙ্গে সঙ্গে এলাকার লোকজন আবার বাসার পাশেই মনে করো এক বাঁশবাগানে কবরস্থান করে দাফন টাফন করে ওখানে কবর দিয়ে এসে তারপর বলতেছে যে ওখানে ক্ষণিক দাফন দেওয়ার পরে আসি সকাল সকাল চলে গেল। এখন সকাল চলে গেল, বিকেল চলে আসলো। বিকেল চলে আসার পরে দেখতেছে যে ওই কবর দিয়ে মাগরিবের আজানের পর থেকে ওই কবর দিয়ে ধাও ধাও করে আগুন জ্বলতে থাকতেছে, আগুন দেখতেছে। তখন এলাকাবাসী দেখতেছে কি ব্যাপার স্যাপার, আশ্চর্য, এই মহিলা কি পাপ করলো, কি অবস্থা, এই মহিলা গর্ভ নিয়ে মারা গেল, আবার এই মহিলাকে মাটি দিয়ে আসলাম, এই মহিলার কবরস্থান দিয়ে ধাও ধাও করে কেন আগুন বাড়াচ্ছে, এর কি নিয়ত কর্ম নাই, নিশ্চয়ই এই মহিলার কোনো অপরাধ আছে, নাহলে তো এই মহিলার তো গর্ভ অবস্থায় এক মৃত্যুতেই দুই মৃত্যু হইতে পারে না, এই কবরস্থান থেকে আগুন জ্বলতে পারে না। এইভাবে সঙ্গে সঙ্গে এলাকাবাসী ভয়ে ভয়ে টোপলা টাপলি যার যেটাই আছে কম্বল টম্বল জড়ায় নিয়ে টিয়ে যার বাসা বাড়ি বাসা বাড়ি থেকে গেল, এলাকা ছাড়িয়ে দিয়ে টোপলা টাপলি নিয়ে বাদিয়ার মতন একদিকে চলে গেল। ওই এলাকায় আর ওই আগুন জ্বলার ভয়ে কেউ কিন্তু থাকতেছে না। টার্গেট করে রাখেন, ওই এলাকায় গেলে কিন্তু ফকির ভিক্ষা পাইতো না, যার ফলে ফকির চলে গেছে। যাই হোক, ফকিরের কথা পরে, যে তারপরে ওই এলাকায় টোপলা টাপলি নিয়ে তারপর সবাই ভয়েতে চলে গেল। কবরস্থান থেকে প্রতিদিন সকাল হয়, সন্ধ্যা হয়ে যায়, আর রাত্রিবেলা ওই কবর থেকে ধাও ধাও করে আগুন জ্বলে।
আগুন জ্বলে।
এই ভয়ে ওরা 6টা মাস গত হইতে আর 5টা দিন বাকি আছে। 5টা দিনের ভেতরেতে মনে করো সবাই তো এই দূরে দূরেই হয়, সবাই তো জানাজানি। তারপরে ইতির ভিতরে ওই ফকির সাহেব 6টা মাসের ভিতরে একদিন আছে বাকি, একদিনের ভিতরেই পূরণ হয়ে গেল। ফকির সাহেব বাড়িতে চলে আসলো। বাড়িতে চলে আসে যখন দেখতেছে তার বিবি রেখে গেল, তার বাসা রেখে গেল, আসি দেখতেছে টোপলা টাপলি নিয়ে, হ্যাঁ, যে আমার এখানেই তো আমার বাসাটা ছিল, কোথায় গেল আমার ঘরখানা, কোথায় গেল আমার ফকিন্নি।
এখানেই তো আমার ঘরখানা ছিল, এখানেই তো আমার ফকিন্নি ছিল, কেউ কে দেখতে পাচ্ছি না। তা হঠাৎ করে ওই এলাকার লোকজন দূর থেকে সবাই আকর্ষণে ফকিরের দিকে আগায় আসলো। ফকিরকে বলতেছে, ফকির সাহেব, ফকির সাহেব, তুমি তো ভালো লোক ছিলা, তুমি তো আল্লাহর ইবাদত বন্দিগি করো, তোমার স্ত্রী নিশ্চয়ই কোনো বড় বেয়াদবি কাজ করছে, কোনো ইয়ে করছে, ও করছে, তারপরে তোমার স্ত্রীর এই আকাম করিয়া এই এত কিছু আল্লাহ তাআলা এর নজর দেখাচ্ছে। তুমি যাওয়ার পরে ফকির সাহেব তোমার স্ত্রী মারা গেল, আমরা ডাক্তারবাবুদের আনার পরে চিকিৎসা করার পরে কোনো খাটলো না, তোমার স্ত্রী মারা গেল, তারপর আমরা পাশে দাফন করে আসলাম।